ধর্মনগরে পথ চলা শুরু করলো আরোগ্য ডায়াগনোসিস সেন্টার। ধর্মনগর জেলা হাসপাতাল রোডে উদ্বোধন হলো নতুন স্বাস্থ্য সেবা কেন্দ্র আরোগ্য ডায়াগনোস্টিক সেন্টার। আধুনিক সুবিধা সম্পন্ন এই সেন্টারে জনসাধারণের জন্য থাকছে নানান সুযোগ সুবিধা। রোগীর সুবিধার্থে বাড়িতে গিয়ে বিনামূল্যে রক্ত সংগ্রহের ব্যবস্থা রাখা হয়েছে। প্রতিটি পরীক্ষা নিরীক্ষায় সাধারণ মানুষের জন্য থাকছে দশ শতাংশ ছাড়, আর বিপিএল তালিকাভুক্তদের জন্য বিশেষভাবে ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়ের সুযোগ। এছাড়াও এই সেন্টারে সনোগ্রাফি পরীক্ষার সুবিধাও চালু হয়েছে। প্রতিদিন সকাল সাতটা থেকে খোলা থাকবে এই সেন্টার। পরিষেবা নিতে যোগাযোগ করা যাবে মোবাইল বা হোয়াটসঅ্যাপ নম্বরে nine four eight five four six one three four nine. Bureau report, R E Dharmanagar.
দেখতে পেলাম ধর্মনগর হসপিটাল রোডে আরোগ্য ডায়াগনস্টিক রিসার্চ সেন্টার একটি ওপেন হয়েছে। এখানে গ্রাহকদের জন্য কি কি পরিষেবা রয়েছে?
যে আজকে আমাদের এটা প্রথমত নতুন পথ শুরু করেছে। আমাদের এখানে প্রথমত সবের জন্য সবার জন্যই একটা অফার আছে, বাড়িতে গিয়ে ব্লাড কালেকশন, ওটা ফ্রি অফ কস্ট, এক্সট্রা কোনো চার্জ হবে না এবং প্রতিটি টেস্টে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। প্রতিটি টেস্টের মধ্যে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে এবং যারা বিপিএল পরিবার অন্তর্ভুক্ত তাদের জন্য থার্টি পার্সেন্ট ব্লাড টেস্টের উপরে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। তাছাড়া আমাদের এখানে সোনোগ্রাফির সুবিধা আছে, ডক্টর এমডি রেডিওলজিস্ট দ্বারা সোনোগ্রাফি করা হচ্ছে এবং বিভিন্ন ডক্টরের চেম্বারের সুবিধা আছে। এবং আমাদের সকাল সাতটা থেকে রাত্রে আটটা অবধি আমাদের সেন্টারটা খোলা থাকবে এবং টেস্ট মানে গুণগত মানটা আমরা উন্নত করার জন্য মানে অনেক চেষ্টা করব।
এখানে কি কি ধরনের টেস্ট হবে?
আমরা এখানে ব্লাড সব ধরনের blood test, biopsy, stool, urine, semen, H B one C সব ধরনের ব্লাড টেস্ট পাওয়া যাবে।
আপনারা বললেন সোনোগ্রাফি হয়, কি টাইপের সোনোগ্রাফি হয় আপনাদের?
আমাদের এখানে মানে সব ধরনের sonography, whole abdomen, fetal profile, anomaly scan, T V S, সব ধরনের সোনোগ্রাফি আমাদের এখানে সুবিধা আছে।
আমরা দেখতে পেলাম বিভিন্ন সেন্টারে ডক্টর বসানো হয়, আপনাদের কি এই কোনো পরিকল্পনা আছে?
হ্যাঁ, আমাদের এখানে শিলচর থেকে, নিগরিম থেকে এবং গুয়াহাটি থেকে অনেক ডক্টর আমরা এখানে ভিজিট করবে।
মানে আগামী দিনে আপনারা পরিকল্পনা রাখছেন যে এখানে ডক্টর ভিজিট করবে।
হ্যাঁ, আমাদের এখানে আমাদের এখানে বিগত সপ্তাহ দিনের ভিতরে আমাদের এখানে বাইরে থেকে যে ডক্টর আছে সব এমডি ডক্টর তারা আমাদের এখানে ইয়ে করবে, চেম্বার রেডি শুরু করবে।
পাশাপাশি আমরা দেখি যে অনেকে ফোন মারফত বুকিং করা যায়, আপনাদের এখানে কি এরকম সুবিধা আছে?
হ্যাঁ, আমাদের এখানে আপনারা মোবাইল ফোন করে বা হোয়াটসঅ্যাপের থ্রুতে যোগাযোগ করতে পারবেন।
মোবাইল নাম্বারটা?
আমাদের সেন্টারের মোবাইল নম্বর হচ্ছে nine four eight five four six one three four nine. আমাদের এখানে ইসিজিরও সুবিধা আছে, ডক্টর দ্বারা ইসিজি করা হবে এবং বাড়িতে গিয়ে ইসিজি করিয়ে দেওয়া হবে।
আপনারা বললেন যে আপনার বাড়ি যাওয়ার কোনো আপনারা ট্যাক্স রাখেন না বা কোনো ধরনের ফ্যাসিলিটি নেই আপনাদের এখানে? যারা ইসিজি গিয়ে করবে তাদের কি কোনো এক্সট্রা চার্জ দিতে হবে, না ইসিজি রেটটাই দিতে হবে?
না, ওই যারা যারা বয়স্ক মানুষ, সিনিয়র সিটিজেন যারা আইতে পারতেছে না, তাদের জন্য ওই এক্সট্রা কোনো চার্জ হবে না, শুধু ইসিজি যা রেট ওই রেটে চার্জ করা হবে।
হ্যাঁ, মানে সিনিয়র সিটিজেনের লোক।
না, সবার জন্য, যারা আইতে প্রবলেম হইতেছে তাদের জন্য।
আপনাদের অ্যাড্রেসটা?
আমাদের অ্যাড্রেস হচ্ছে hospital road, Dharmanagar, near Jayram gas agency.
আপনার পরিচয়টা?
আমার নাম কমলেন্দু দাস।
আপনি এটার ওনার?
আমি।